গ্রামীণ মানুষদের সুবিধার্থে তৈরি করা হচ্ছে রাস্তা, আর সেই নির্মাণময় রাস্তায় হাত দিলে উঠে যাচ্ছে পিচ। কোথাও ভেঙে পড়ছে রাস্তার পার, কোথাও আবার মাটির উপরে পিচ ঢেলে হচ্ছে রাস্তা। কালভার্ট নির্মাণ হলেও জল বের হবে না বলেই অভিযোগ উঠছে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। রাজ্য সরকারের এসআরজিএ প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রীর গ্রাম সড়ক যোজনার মাধ্যমে খড়িবাড়ির ভালুকগাড়া থেকে উল্লাচত পর্যন্ত 4.3 কিলোমিটার রাস্তার কাজ চলছে। 2.5 কোটির এই রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ও শিডিউল অনুযায়ী কাজ না করায় ক্ষুব্ধ হয় বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। দ্রুত শিডিউল অনুযায়ী কাজ করার দাবি স্থানীয়দের। বিজেপির অভিযোগ, পিচ করাতেই উঠে যাচ্ছে। আরজি করে সিসিটিভির চাকা নিয়ে তা বসানো হয়নি, তেমনি রাজ্য জুড়ে লুটপাট চলছে। পাল্টা বিজেপির অভিযোগের গুরুত্ব নেই, তারা উন্নয়ন কি তা জানে না। রাস্তার অভিযোগ এখন পেলাম, ঘটনাস্থলে ইঞ্জিনিয়ারদের পাঠানো হবে, শিডিউল অনুযায়ী কাজ না হলে এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতির। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
হ্যাঁ, এরপর কি খালি মাটির উপর মারি দিচ্ছে?
মাটি ছাড়া এখানে কি এই যে মাটি, এই মাটির মধ্যে কি করে পিচ?
নমস্কার, আমার নাম জিতেন মহন্ত।
কি সমস্যা এখানে আপনি?
সমস্যা প্রথমেই তো একটা হাসিও পাচ্ছে, খারাপও লাগছে। আজকে যেখানে দাঁড়ায় আছি একটা রাস্তা তৈরি হচ্ছে, রাস্তাটা এত নিম্নমানের কাজ হচ্ছে, সেটা দেখে আমার একটা সিনেমার কথা মনে পড়লো। সিনেমাটা যত সম্ভব অক্ষয় কুমার ছিল, সিনেমাটার নাম খাট্টা মিঠা। সিনেমাটার মধ্যে ছিল কন্ট্রাক্টরটি স্কুলে বলে মেটাল সাইডে ফেলো, মাঝখানে দিও না। এবার ইঞ্জিনিয়ার এসে মাঝখানে করে মাঝখানে শুধু মাটির উপর পিচ করে দিয়েছে। সেম চিত্র এখানেও দেখলাম আমরা যে পিচ মাটির ওপর করছে, তাও পিচ করার মধ্যে পিসের মধ্যে গ্রিড নেই, শুধু সেন্ট দিয়ে ঢেকে রেখেছে। তো এত নিম্নমানের কাজ, এই রাস্তা কোনোদিন টিকবে না। তো রাস্তাটা সঠিকভাবে কাজ করুক, কাজ করে রাস্তাটা যেন লাস্টিং করে সেভাবে কাজ করুক। আমরা চাই না ঝামেলা করতে, যেটুকু কাজ আছে শিডিউলে যা কাজ আছে সেভাবে কাজ করুক, আমরা ঝামেলা করতে চাই না। রাস্তাটাকে দুই সাইডে 25 ফুট 24 ফুট নেওয়া হবে, তার জন্য দুই সাইডে আমরা গাছ, বাড়ি, ওয়াল সব পরিষ্কার করে দিলাম। কিছু কিছু জায়গায় এখনও পরিষ্কার করেনি, যাক সেটা যার যার জায়গায় তাদেরকে আমি বলবো যে তারাও যেন পরিষ্কার করে দেয়। রাস্তার কাজটা করার আগে গার্ডওয়াল সম্পূর্ণ করুক, মাটি ফিলিং করুক, মাটি ফিলিং করে সেটাকে রীতিমতো রোলার করে মাটিটাকে যে বসুক, বসানোর পরে রাস্তাটা সঠিকভাবে পিচ করুক।
এটা কাজ ঠিক মতো হচ্ছে না।
যতদিন সাইডের কাজগুলি করে নেই ততদিন মাঝখানের পিচ করা হবে না।
আজকে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছি আমরা, কাজ বন্ধ, এর মধ্যে আমরা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছি।
কাজ বন্ধ আছে?
কাজ বন্ধ থাকবে, আগে সাইডের কাজ করুক, তারপর পিচ করবে।
আপনার নাম?
আমার নাম জিতেন মহন্ত।
এটা কোন রাস্তা?
এটা ভালুকগ্রা টু উল্লাজোত।
নাম হচ্ছে মিলন বর্মন, বাড়ি খুনিয়াপুকুর।
কি অসুবিধা বলেন তো, কি অসুবিধা?
আমাদের প্রবলেম অনেকটাই, এই যে রাস্তা যে বানাচ্ছে কন্ডাক্টর যে রাস্তা বানাচ্ছে, রাস্তাটা বিলকুল যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে না। আমরা চাই রাস্তাটা ভালো মতো হোক। আমরা কন্ট্রাক্টরের দোষ দেই না, আমরা কন্ট্রাক্টরকে দোষ দিয়েও কী লাভ, ও যেভাবে ভালো বানাবে ওইভাবেই ওরটা ঠিক। তো রাস্তাটা ভালো বানাই যাক, আমরা চাই না যে ফাঁকিবাজি দিয়ে পয়সা কামাই যাক, এখান থেকে খুনিয়াপুকুর থেকে ফাঁকিবাজি দিয়ে পয়সা কামাই যাক। ফাঁকিবাজি দিয়ে কিন্তু পয়সা কামানো যায় না, পাবলিক আজকাল বোঝাই বোকা কেউ না পাবলিক।
রাস্তা কোথায় কোথায় কি কি খারাপ আছে?
রাস্তায় ব্রিজে যে বানাইছে, ওখানে যে ব্রিজটা কালভার্টটা যে হয়েছে, কালভার্টটার যে পুরোনা যে কালভার্টটা আছে, পুরোনা কালভার্টটার থেকে এই কালভার্টটা মোটামুটি দূরত্ব ওটা হচ্ছে 14 ফুট, এটা ব্রিজ বানিয়েছে 10 ফুট। ওখানে জল কি করে ভাসবে? আর ওটা ছিল সিঙ্গেল, আগের ব্রিজটা যে সিঙ্গেল, নিচে জল যাওয়ার জন্য একদম খোলামেলা জল যাইতো। আর এটাতে গার্ডওয়াল ভিতরে ভিতরে মাঝখানে মাঝখানে চারটা পার্টিশন করে দেওয়া হয়েছে। ওই গার্ডওয়ালে একটা যদি কলা গাছ যায় যদি আটক হয়, জঙ্গল যদি ঝাড় যদি যায় আটক হয়, তো গার্ডওয়াল নদী ইসি থেকে ব্রিজ থেকে জল পাস হয় না। পাস না হওয়াতে আমাদের যে আদিবাসী ভাইরা এখানে আছে, আদিবাসী ভাইদের বাড়ি ডুবে যায়। এই গত মাসখানেক আগে একজনের বাড়িতে আগনার মধ্যে এক হাঁটু জল।
দেখা গেল আপনারা হাত দিয়ে পিচ উঠে গেল।
হাত এই যে রাস্তা, ওটা তো ব্রিজের কাজ হইলো, তো এই যে গার্ডওয়ালগুলো যে বানাইছে, গার্ডওয়াল জায়গায় জায়গায় সব ফাটে গেছে, এখনই পাথর খসে খসে পড়তেছে। আর যে পিচ যে বানাইছে, পিচের নিচে একদম শুধু মাটি, পাথর নাই, পাথর খালি সিম্পল, একদমই মাটি, পুরাটাই মাটি, পুরাটাই। আমরা হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে পিচ খোঁড়ানো যায়, কোনোদিন হাত দিয়ে পিচ খোঁড়ানো যায়? আর হাত দিয়ে হাতে পিচ এমনভাবে পিচ করেছে, কি যে পিসে দিছে, পিচ হাতে লাগে না। হাতে যদি পিচ না লাগে শরীরে, তো রাস্তায় কি করে লাগবে মাটিতে?
কি মনে করছেন নিম্নমানের কাজ?
নিম্নমানের কাজ হচ্ছে এখানে। ভালোভাবে কাজ করলে করুক, আমরা কাজ বন্ধ করতে চাই, আমরা এইভাবে কাজ করতে দেব না। ভালোভাবে কাজ করে যাক, আমরা দুগ্গিবাজি কাজ করতে দেব না গ্রামে। আমরা গ্রামে আম পাবলিক, আমরা চাই না যে কারো উপরে প্রেশার পড়ুক। উনি ভালোভাবে কাজ নিয়েছে, ভালোভাবে কাজ করে বার হয়ে যাক।
গ্রামের রাস্তা একবার হলে তো বারবার হবে না।
গ্রামের রাস্তা একবার হলে আর হবে না দাদা, পিএমজি বলুন তার যে কোনো রাস্তায় বলুন, গ্রামের রাস্তা একবার হলে দ্বিতীয়বার আর রাস্তা হয় না। আর ওরা যে বলতে যে 5 বছর পরে আমাদের 5 বছর কন্ট্রাক্টর 5 বছর আসবে, 5 বছর করে যাবে, কিন্তু করবে না। ওরা এখনই খালি কোনো রকম রাস্তা সাইডে মাটি না, রাস্তা সাইডে মাটি দেওয়া হয় নাই, মাটি নাই বলতেই একদমই বিলকুলই মাটি নাই। এখনই রাস্তা ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু ওরা খালি পিচটা করতে চায়।
আপনারা কি চাইছেন?
পিচটা করে গেলে ওরা ভাগে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আগে গার্ডওয়ালগুলো কমপ্লিট হোক, এই ভাঙ্গা গার্ডওয়াল চলবে না, ভালো মতো গার্ডওয়াল দোক। পাথরের যে গাঁথনি ছিল, পাথরের যে 150 মিটার, ওই পাথরের গাঁথনিটা হয়ে যাক জালি দিয়ে, আর ব্রিজটাকে একটু দ্রুত বাড়ানো হোক, তারপরে পিচটা করে বার হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম মিলন বর্মন।
আজকেই আমার কাছে খবর আসলো এই বিষয়ে। ভালুকঘাটের যারা যারা স্থানীয় আছে তারা আমার সাথে যোগাযোগ করলো এবং আমাকে জানালো যে রাস্তায় দুটা ক্যানেল কালভার্ট হওয়ার কথা, সেই কালভার্টেরও একেবারেই নিম্নমানের অবস্থা হচ্ছে। রাস্তা যেখানে পিচ করেছে সেই পিচের সব রাস্তা উঠে যাচ্ছে। তো সেখানকার মানুষ আজকে কাজ বন্ধ করে দিয়েছে। তো আমার তো একটাই কথা যে প্রায় 3 কোটি টাকা সেখানে এত ঘোটালা কেন? সারা রাজ্য জুড়ে ঘোটালা চলছে। তো আজকে আপনারা দেখুন না, আরজিকর ঘটনায় ওখানে দেখবেন যে 30টা ইসে লাগানো হয়েছে, সিসি ক্যামেরা লাগানো হয়েছে। সেই সিসি ক্যামেরা কাগজে লেখা আছে, কিন্তু টাকা নেওয়া হয়েছে, সিসি ক্যামেরা নেই। তো সারা রাজ্য জুড়েই তো লুটপাট চলছে, সারা রাজ্য জুড়েই ঘোটালা চলছে। তো এটা তো সামান্য ঘটনা, পশ্চিমবঙ্গ সরকার তো লুটপাট করেই চলছে। মানুষকে দেখাচ্ছে আমরা কাজ করছি, কিন্তু আদৌ কিন্তু কাজ হচ্ছে না। তো এই ব্যাপার, 3 কোটি টাকা এত বড় অ্যামাউন্ট, আর সেখানে তারা হচ্ছে দুদিন যেতে না যেতেই রাস্তা উঠে যাচ্ছে। আপনারাই ভাবুন, আজকে সাধারণ মানুষ ভাবুক যে পশ্চিমবাংলার রাস্তাঘাটের অবস্থা কোথায়, যেখানে মাননীয়া বলছে জায়গায় জায়গায় রাস্তাঘাট আমি উন্নয়ন করে দিয়েছি।
রাস্তায় অনেক জায়গায় দেখা যাচ্ছে গার্ডওয়াল এবং ছোট কালভার্ট রয়েছে, যা বর্ষা আসলে রাস্তার উপর দিয়ে জল যাবে। এই নিয়ে কি বলবেন?
তা রাস্তাটা যে হচ্ছে, রাস্তা হওয়ার পরেও 3 কোটি টাকা অ্যামাউন্ট, সেখানে আবার দুদিন পরেই উঠে যাচ্ছে, তো জল জমে যাবে, তাহলে সমাধান কোথায় হলো? গ্রামবাসীর কথা যে সমাধান কোথায় হলো তাহলে? রাস্তা হওয়ার পরেও যদি জল জমে যায় তাহলে কি রাস্তা হচ্ছে? এটা তো সাধারণ মানুষ আন্দোলন করেছে আজকে, আজকে হচ্ছে রাস্তা বন্ধ করে দিয়েছে। সাধারণ মানুষের আন্দোলন তো এইভাবে দামানো যাবে না।
কাটমানির জন্যই কি এরকম রাস্তা?
অবশ্যই আমি তো কালকে দরকার পড়ে আমি ফিল্ডে যাব, সাধারণ মানুষের সাথে দেখা করব, সাধারণ মানুষের সাথে দেখা করে সেখানকার যে কন্ট্রাক্টর ম্যানেজার আছে তাদেরকে নিয়ে সাধারণ মানুষের সাথে বসাবো যে কাটমানি কে খাচ্ছে, আর এখানে যারা কাটমানি রয়েছে তাদের প্রত্যেককে বের করার সেই যেটা করার দরকার সেটা আমরা করব।
আপনার নাম?
আমার নাম মনীষা সরকার, বাতাসি পঞ্চায়েত সমিতির সদস্য, ভারতীয় জনতা পার্টির থেকে আমরা মনোনীত প্রার্থী।
এখন বিজেপি কী অভিযোগ করছে না অভিযোগ করছে তাতে কিছু আসে যায় না, ওদের কাজই অভিযোগ করা, উন্নয়নমূলক কাজে ওনারা সামিল হন না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমরা যে কাজটাই করবো না কেন তা কিন্তু যেই টাকার কাজ তাকে শিডিউল অনুসারে করতে হবে, এজেন্সি যে হোক বা যেই দলেরই হোক তাতে কিছু আসে যায় না। আপনাদের মাধ্যমে অভিযোগটা পেলাম, আমি এখনও জানি না, কিন্তু রাস্তাটা যে কাজ হচ্ছে এটা আমি জানি, কিন্তু রাস্তাতে যে কমপ্লেন আসছে সেটা আমি জানি না। আমি একদম আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা কমপ্লেন পাওয়ার যদি বা আপনাদের মাধ্যমে শোনার পরেই কিন্তু আমরা লোক পাঠিয়ে আমাদের ইঞ্জিনিয়ারদের পাঠাবো, আমরা ইনভেস্টিগেশন করে দেখি কী আছে। রাস্তা যদি খারাপ করে তাহলে কিন্তু রাস্তা ওকে ভালো করে দিতে হবে, যে এজেন্সি হোক তাকে বলছি, আপনাদের মাধ্যমে যদি উনি শুনে নেন তা তো ভালো, যে রাস্তা আমরা কোনো কিছুতে কম্প্রোমাইজ করব না। যদি আপনার কোনো সমস্যা থাকবে তা আপনি এজেন্সি হন যে হন আপনাদেরকে জানান, কিন্তু রাস্তা যে শিডিউল আছে সেই শিডিউল অনুসারে যদি কাজ না হয় আপনার এগেনস্টে অ্যাকশন হবে।